কি হয়ে গেল? মাছ থাকে বল মাছ, বল মাছ, এই তো
কি চলে গেল Mohor? ওই যে তুমি দেখালে একটু আগে,
বক দেখা।
কোথায়? একবার এঁকে দেখাও বক্ররেখা। ভেরি গুড, এটা বক্ররেখা। আর সরলরেখা কেমন হবে? Very good, straight line. এই সরলরেখাকে আমরা টি বানাতে পারবো? টি? না, এটা হলো না তো।
কি হলো?
কি হলো কি জানি, কি হলো বুঝতেই তো পারলাম না কি হলো। পিরানার হা হলো? আচ্ছা, তুমি একটা সরলরেখা আঁকো। কোথায়? টুলের জন্য তো দেখতে পাই না।
এই যে
তাই তো, এই সরলরেখাকে আই বানিয়ে দাও তো, দেখি ম্যাজিক করে কেমন পারো। আই, এটা কি বানিয়ে দিলে?
মাছ।
মাছ তো আমরা অনেক দেখেছি, এবার সরলরেখাকে আই বানিয়ে দাও। এটা কি হচ্ছে Mohor?
মাছ।
এসব মাছ হচ্ছে? বলো
এ এ এ এ দেখো ছলে দেখা।
কই? তাই তো, আর আই বানিয়ে দাও।
এই যে
হ্যাঁ, সরলরেখা আঁকলো, আবার I I, এই দেখো সরলরেখা, আর এই দেখো এটা এখানে নিচে কেটে দাও। এই দেখো সরলরেখা তো তুমি পারোই, এখানে কেটে দিলাম আর এখানে কেটে দিলাম, কি হয়ে গেল?
I
I হলো।
হুম মা
কি সুন্দর না magic.
Magic. I I I I
I তো আই তো আই তো আই তো, এ নাও ধরো। তোমার কি আঁকতে ভালো লাগে সব থেকে বেশি?
হা।
পিরানার হা? ঠিক আছে, তুমি পিরানার হা আঁকো। আর কালকে যখন রাধামা এগুলো দেখবে না, এই যে সারা বিল্ডিংয়ে, সারা বিল্ডিং বলছি সরি, সারা ঘর বাড়ি তুমি এটা কি করে রেখেছো, কাল রাধামা যখন দেখবে তখন রাধামা কি হবে জানো? মাথা ঘুরবে। কেমন করে মাথা ঘুরবে? বনমন বনমন মাথা ঘুরিয়ে দেখাও, দিয়ে ধপাস করে পড়ে যাবে। কেমন করে পড়ে যাবে রাধামা? ধপাস।